রামায়ণের যথার্থ ব্যাখ্যা। রামায়ণ নামটি বললেই সবার আগে আমাদের রামের কথা মনে পড়ে, অর্থাৎ আমাদের প্রভু শ্রীরামচন্দ্রের কথা আমরা বুঝে থাকি। এই রামায়ণের সাথে আমাদের ব্যক্তি জীবনের বা জীবনযাত্রায় এক বিশাল সামঞ্জস্য রয়েছে। এই রামায়ণকে যদি আমরা অনুসরণ করি বা অনুকরণ করি, তাহলে আমরা আমাদের জীবনে অনেক কিছু, অনেক কঠিন কাজও সহজে করে নিতে পারব। তাহলে চলুন রামায়ণের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাটা কি সেটা জেনে নিই। প্রথমেই আসি রামের জন্মের দিন, অর্থাৎ রামনবমী আমরা প্রত্যেকেই জানি এবং রামনবমী আমরা পালনও করেছি। রাম হচ্ছে মানবের ভেতরের সেই আত্মরূপী ব্রহ্ম। অতএব রামনবমী হচ্ছে মানবের ভেতরের সেই ব্রহ্মের প্রকাশের দিন। রা অর্থাৎ রশ্মি, যার প্রকাশ বা আলো। ম মানে আমার, আমার ভেতর, মানে আমার ভেতরের যে রশ্মি বা প্রকাশ আলো। অর্থাৎ রাম আমাদের ভেতরের জ্ঞানের আলোর প্রকাশ, আত্মরূপী ব্রহ্ম। রামের পিতা দশরথ এমন একজন যার দশ রথ রয়েছে, অর্থাৎ কি পাঁচটা ইন্দ্রিয় এবং পাঁচটি কর্মেন্দ্রিয় রয়েছে। রামের মাতা কে? কৌশল্যা। তার অর্থ কি? কুশলতা, দক্ষতা। দশরথের আরো দুজন স্ত্রী রয়েছেন, তাদের নাম কৈকেয়ী এবং একজন সুমিত্রা। কৈকেয়ী অর্থ যে সকলকে দান করে, সুমিত্রা যার সাথে সকলের মিত্রতা আছে। রামের তিন ভাই, ভরত দিব্যশক্তি সম্পন্ন চমৎকারী, লক্ষ্মণ চেতনা জাগ্রত চিত্ত। অর্থাৎ এই জাগ্রত চিত্ত মানে হলো কোষ। শত্রুঘ্নকে যার কোনো শত্রু নেই, জন্ম থেকেই যে শত্রুহীন অজেয়। রামের স্ত্রীকে সীতা। সীতা অর্থাৎ মন। অযোধ্যা তার কি অর্থ? যে বদ্ধ নয়, যাকে বধ করা যায় না। অযোধ্যার রাজা দশরথ।
রাজা, আমাদের এই দেহই হলো অযোধ্যা। এই দেহের রাজা পরিচালক দশ ইন্দ্রিয়। রাজা দশরথ যেমন করে রানী কৌশল্যার সহিত মিলে অযোধ্যা রাজ্য চালনা করেন, দশ ইন্দ্রিয় তেমন করে দক্ষতার সহিত দেহ চালনা করে। রাজা দান করেন, অতি দানে মাঝে মধ্যে নিজের অনেক কিছু বিলিয়ে দিতে হয়। তেমনি কৈকেয়ীর জন্য নিজের পুত্রকেও বনে প্রেরণ করতে হয়েছে। রাজা আবার সকলের সহিত মিত্রতা বজায় রাখেন, সেই মিত্রতাই প্রতীক হল সুমিত্রা। দশরথ, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা এই চারটে মিলে যখন ঋষির নিকট গিয়ে প্রসাদ প্রাপ্ত হলেন, তখন জন্ম নিলেন কে? রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন। তেমনি দশ ইন্দ্রিয়, দক্ষতা, দানশীলতা, সহমর্মিতা অর্থাৎ মিত্রতা সব মিলে যখন ঋষির প্রসাদ প্রাপ্ত হয়, তখন আত্মরূপী রামের জন্ম হয়। সাথে সাথে কাদের জন্ম হয়? দিব্য শক্তি ভরত, শত্রুহীনতা জগতের অভেদতত্ত্ব শত্রুঘ্ন, চেতনা লক্ষ্মণ। মনে যখন লোভ আসে, সোনার হরিণের প্রতি মা সীতার লোভ, এবং আত্মরূপী রাম হতে মনরূপী সীতা যখন পৃথক হয়ে যায়, বনে সীতাকে কুঠিরে রেখে রাম হরিণ শিকার করতে গিয়েছিলেন, তখন অহংকার রূপী রাবণ এসে এই মন রূপী সীতাকে হরণ করে নিয়ে যায়। তখনই প্রাণরূপী হনুমান, অর্থাৎ হনুমান হচ্ছেন বায়ুদেবের পুত্র এবং বায়ুই তাই প্রাণ, কাঁধে হনুমানের কাঁধে চড়ে আত্মা ও চেতনা মানে কোষ, হনুমানের কাঁধে যেভাবে রাম ও লক্ষ্মণ চড়েছিল, মিলে মনরূপী সীতাকে ঘরে ফিরিয়ে নিয়ে আসে, অর্থাৎ মনকে নিজ বশে নিয়ে আসে।